का पैगाम, सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। है नीम महबूब मुतलक़ इशारा, है नीम महबूब मुतलक़ इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। কক্সবাজার জেলা ঈদগাহ উপজেলার অন্তর্গত পোকখালী ইউনিয়ন দক্ষিণ পশ্চিম নাইকান্দিয়া ফি সাবিলিল্লাহ ইসলামী সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল পাঁচই জানুয়ারি রোজ রবিবার মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুহান, স্নেহ ছোট ভাই, পর্দার অন্তরালে শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, দয়াম আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য শুকর সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে হাসন করে অনুগ্রহ করে দামি মজলিসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরস্থল থেকে কালেমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এত সংখ্যক মানুষ হওয়ার পরে তো এত নিচু আওয়াজ, হ্যাঁ, পোস্টারে লেখা আছে ঢাকা, মূলত হবিগঞ্জ থেকে আসছি, এত দূর থেকে আসছি মহব্বত নিয়ে, এই এতটুকু জন্যই, হ্যাঁ, এজন্য আল্লাহ এবং তার নবীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফি আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরবুল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমি পবিত্র কোরআন কারীম থেকে দুইটা আয়াত এবং মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবীর জিন্দা নবীর অসংখ্য অগণিত অমীয় বান একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে ইখলাসের উদ্দেশ্যে শুনতে পারি, আল্লাহ পাক সবাইকে তৌফিক নসিব করেন, আমিন। আলোচনা শুরু করার পূর্বে আয়াত এবং হাদিসের অর্থ জানতে হবে, ঠিক না? দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা শুনলেন, যদি আয়াত এবং হাদিসের অর্থ না জানেন, না বুঝেন, আলোচনা বোঝা কষ্টকর হবে, কষ্টকর হবে, সহজ হবে না। এজন্য আলোচনা শুরু করার পূর্বে আয়াতের এবং হাদিসের অর্থ আমরা একটু জেনে নিই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদের কি এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। সুবহানাল্লাহ বলেন। তো ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রসুলকে বিশ্বাস করবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা